ভালো লাগার গান। Title sponsor Abaran, powered by A K D.
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান ভালো লাগার গান। ভালো লাগার গান নিয়ে আজকে আমরা এগিয়ে চলবো। তবে ভালো লাগার গান অনুষ্ঠানে সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আপনাদের তরফ থেকেই উঠে আসা সে সমস্ত শিল্পীরা যারা তাদের প্রতিভা আমাদের এই মঞ্চে এসে তুলে ধরেন এবং আমাদের অবশ্যই বলবো এই অনুষ্ঠানকে আরও সমৃদ্ধশালী করে থাকেন। ভালো লাগার গান এই অনুষ্ঠানে আমরা যেমন গান শুনি, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আবৃত্তি পাঠও শোনা হয়। তার কারণ গান, গানের সঙ্গে ছন্দ এবং আবৃত্তি পাঠ, তার সঙ্গেও রয়েছে একটা প্রচ্ছন্ন ছন্দ। অনেক সময় আমরা জানি যে আবৃত্তি পাঠেও কিন্তু রিদম থাকে। কেন বললাম এই কথাটা? তার কারণ হচ্ছে আজকে ভালো লাগার গান সাজানো হয়েছে আবৃত্তিতে, আর যিনি আমাদের সঙ্গে রয়েছেন এই আবৃত্তি পাঠে বিশাল বড় একজন ব্যক্তিত্ব আমাদের সাথে রয়েছেন। পরিচয়টা বরং সেরেই নিই আপনাদের সাথে, আমার হয়ে গিয়েছে, এখন আপনাদের সঙ্গে পরিচয় সারব। বারাসাত থেকে ত্রিদীপ সাহা আমাদের সঙ্গে। ত্রিদীপ, ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ত্রিদীপকে দেখতে পাচ্ছেন কত বড় ত্রিদীপ, বিশাল বড়। ত্রিদীপ কোন ক্লাসে পড়া হয়?
Class one.
Class ওয়ানে ত্রিদীপ পড়ে। আর ত্রিদীপ, তুমি কবিতা ভালোবাসো তাই নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ।
তুমি কবিতা আজকে পাঠ করবে এবং তার সঙ্গে বলবো আমাদের ত্রিদীপকে আরও সহযোগিতার জন্য আমাদের যন্ত্রণার সঙ্গে শিল্পীরা রয়েছেন, অভিজিৎ দা কিবোর্ডে, তবলা মৃগাঙ্ক দা এবং অক্টোপ্যাডে বিক্রম রয়েছে, আমাদের টেকনিশিয়ানস ভাইয়েরা রয়েছেন, আপনারা রয়েছেন, আর রয়েছে ত্রিদীপের কবিতা। ত্রিদীপ, প্রথমে কার কবিতা শুনবো তোমার মুখে বলো? আয় বল।
ভবানী প্রসাদ।
আচ্ছা বলো।
নমস্কার, কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা নকল ঢাক। তাক কুড়াকুর তাক কুড়াকুর কুরুর কুরুর তাক, রাত দুপুরে বিকট সুরে বাজায় কেড়ে ঢাক, ঘুম ভেঙে তাই উঠল সবাই দেখেই হতবাক, ঢাক নয় রে ঢাক নয় রে ডাকছে দাদুর নাক। নমস্কার।
আরে বাপ রে বাপ, দারুণ সুন্দর, খুব সুন্দর কবিতা। কার কাছে শিখেছো তুমি?
মায়ের কাছ থেকে, ছোটবেলা থেকে।
আচ্ছা, তুমি এখন বড় হয়ে গেছো? কতটা?
Seven years old.
Seven years old, it's not a matter of joke. সাত বছর বয়স হয়ে গেছে, ছোট্টবেলা থেকে মায়ের কাছে ও কবিতা শেখে। ওর দাবি ও বড় হয়ে গেছে, সেভেন ইয়ার্স ওল্ড। আচ্ছা, কটা বন্ধু রয়েছে একটু শুনি দিদি?
তিনটে।
তিনটে বন্ধু রয়েছে, তার মধ্যে একজন নিশ্চয়ই বেস্ট ফ্রেন্ড আছে। হুম, আচ্ছা, ত্রিদীপকে বাড়িতে তো ত্রিদীপ ডাকে না, কি ডাকে?
বাবু বলে ডাকে।
বাবা বলে ডাকে?
হ্যাঁ, বাবা সূর্য বলে ডাকে, আমার ডাক নাম।
বাবা কি বলে ডাকে? সূর্য। সূর্য, এ বাহ, সান, দারুণ তো। আর মা কি ডাকে?
বাবু বলেই ডাকে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এরপরে তুমি কোন কবিতা শোনাবে বলো?
নমস্কার, কবি সুকুমার রায়ের কবিতা বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। নমস্কার।
বাহ, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। আর আমরা এমনিই আজকে ত্রিদীপের সঙ্গে এত মন ভালো করা অনুষ্ঠান করছি, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে ত্রিদীপের আবৃত্তি পাঠ, এত সুন্দর করে ত্রিদীপ আবৃত্তি পাঠ করছে। তবে ত্রিদীপ কিন্তু শুধুমাত্র আবৃত্তি পাঠেই একেবারেই সিদ্ধহস্ত তা না, তার সঙ্গে খেলাধুলো খুব ভালো করে, তাই তো ত্রিদীপ?
হ্যাঁ,
কোনটা কি ভালো লাগে, ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট আর ফুটবল।
দুটোই খেলা হয়। আচ্ছা, স্কুল কি, তোমার স্কুলের নাম কি?
বোধিসুকা স্কুল।
আচ্ছা, তারপর স্কুলে তুমি আবৃত্তি পাঠ করলে তোমার টিচাররা কি বলেন? নিশ্চয়ই তোমাকে আদর করে।
স্কুলের তো আমি কোনো আবৃত্তি করি না।
এখনো করি না, করবে আগামী দিনে করবে, তাই তো? ইচ্ছা আছে, গুড। আচ্ছা, এরপরে কোন কবিতা বলবে বলো?
নমস্কার, কবি সুকুমার রায়ের কবিতা হুলো দাদা। ম্যাও ম্যাও হুলো দাদা, তোমার যে দেখা নাই, গেছিলাম রাজপুরী রানী মার সাথে ভাই। তাই নাকি? বেশ বেশ, কি দেখেছো? সেখানে দেখেছি ইঁদুর এক রানী মার উঠোনে। নমস্কার।
ইঁদুর ভয় পাও?
একটু
একটু ভয় পাও, বেশি ভয় পাও না? কিসে ভয় পাও তুমি?
বাগে।
বাঘে? বাঘ দেখেছো?
হ্যাঁ, জুতে দেখেছি,
কোথায় দেখেছো? জুতে বাঘ দেখেছো? আচ্ছা, সামনে
জুতে গেছিলাম ছোটবেলায়।
জুতে ছোটবেলায় গেছিলে তো? ওখানে শুধু বাঘ না, আরো অনেক কিছু আছে। তোমার সব থেকে বেস্ট ভালো লাগে কোন কোন অ্যানিমেল?
লায়ন।
লায়ন ভালো লাগে? ওরে বাবা, লায়ন সামনে চলে এলে কি করবে?
ভয় দেখায়।
ভয় দেখায়, তুমি ভয় পেয়ে যাবে স্বাভাবিকভাবে।
হ্যাঁ, ভয় পাই না।
তুমি ভয় পাও না? তুমি কিচ্ছুকে ভয় পাও না? লায়ন সামনে এলে ভয় পাবে না?
না না,
আরে বাহ, ধরে নাও তোমার সামনে লায়ন চলে এলো, তুমি কি বলবে তাকে?
কিছুই বলবো না।
একটা কবিতা শুনিয়ে দেবে।
আচ্ছা, কি কবিতা শোনাবে তাহলে? একটা কবিতা শোনাও শুনি।
নমস্কার, কবি সুকুমার রায়ের কবিতা তিন পণ্ডিত। তিন বুড়ো পণ্ডিত টাকচুড়ো নগরে চড়ে এক গামলায় পাড়ি দেয় সাগরে। গামলাতে ছাদা ছিল আগে কেউ দেখেনি, গানখানি তাই মোর থেমে গেল এখনই। নমস্কার।
ও লায়নকে এই কবিতাটা শোনাবে এবং লায়ন ডেফিনেটলি কামড়াবে না ওকে, ও ভয় পায় না। ত্রিদীপ কাউকে ভয় পায় না। ত্রিদীপ, মারামারি করা হয়?
না,
মা বাবা আছে বলে বলছো, না সত্যি সত্যিই করা হয় না?
সত্যি সত্যি।
মানে কেউ যদি তোমাকে ধরো একটা ধাক্কা মারলো স্কুলে, তুমি কিছু করো না তো?
হুম,
কিছু করো না তো? ধাক্কা তাকে মারো না তো?
না না।
বকাঝকা করো না তো কাউকে? তো ভালো, গুড বয় তুমি, খুবই ভালো ছেলে, ভেরি গুড। আচ্ছা, এবার একটা কথা বলো যে তুমি তো বললে যে তুমি খুব ছোটবেলা থেকে কবিতা শিখেছো, তুমি এখন বড় হয়ে গেছো, সেভেন ইয়ার্স ওল্ড তুমি, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি পড়াশুনো এবং তুমি যে আবৃত্তি শিখছো, তুমি সময় পাও কিভাবে? মা নিয়ে বসেন
হ্যাঁ বসে।
পড়াশোনা করে, হোমওয়ার্ক করে তারপরে, না তার আগে তারপরে হোমওয়ার্ক?
আগে পড়াশোনা তারপর আবৃত্তি।
আগে পড়াশোনা তারপর আবৃত্তি, Very good.
হুম।
আচ্ছা, আর একটা আমি তোমার কাছে আবৃত্তি শুনি।
নমস্কার, কবি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কবিতা ঘড়ি। ঘড়ি বলে আমি ভাই চলি সদা টিকটিক, কখনো না বসে খাই, সময় রাখি ঠিক ঠিক, টিকটাক টিংটাং ঢং ঢং ঢং। ঘরে ঘরে আমি ভাই থাকি ভাই বসে, খেতে নাহি পাই তবু কাজ করি কষে, টিকটাক টিকটাক ঢং ঢং ঢং। নমস্কার।
খুব দামি কথা কিন্তু এই ঘড়ি, সত্যি আমাদের সময় আমাদের কাছে বিশাল মূল্যবান। এবং আমাদের এই খুদে যে আজকে শিল্পী ত্রিদীপ কত সুন্দরভাবে আবৃত্তি পাঠ করছে। তার আগে আপনাদের বলে রাখি, ভালো লাগার গান এই অনুষ্ঠানে আপনারাও অংশগ্রহণ করতে পারেন, ত্রিদীপের মতো আমাদের খুদে শিল্পীরাও আসতে পারো। এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে আপনাদের বলবো যে আপনারা কিভাবে আসবেন, যে ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে সেই ফোন নাম্বার নোট করুন, সেখানে আপনারা যোগাযোগ করুন। এবং আমাদের এখানে ভালো লাগার গান অডিশন চলে, সেই অডিশনে আপনারা আসুন। আপনারা যদি নির্বাচিত হন বিচারক মণ্ডলীর দ্বারা, নিশ্চয়ই আগামী দিনে ভালো লাগার গানে ঠিক ত্রিদীপের জায়গায় আপনারাও থাকতে পারেন, কবিতা আবৃত্তি হোক বা গান। আবার আমরা ত্রিদীপের কাছে যাব। ত্রিদীপ, এরপরে কবিতাটা একটু শুনি।
নমস্কার। কবি নির্মলেন্দু গৌতমের কবিতা খেলবে কে কে। খেলবে কে কে, খেলবে কে কে, হাত তোলো না নিচ্ছি ডেকে, কোন খেলা যে খেলবো সবাই একটু দাঁড়াও বলছি হেকে। হাত তোলো কে যাচ্ছ খেলায়, ঝলমলে এই বিকেলবেলায়, খেলতে খেলতে শক্তি সবাই হারিয়ে যাব খেলার মেলায়। নমস্কার।
তুমি কত মানে খেলায় কতটা সময় দাও?
অনেক।
অনেকটা খেলায় সময় দাও? সেটা কি তোমার মানে আউটডোর গেম না ইনডোর গেমে?
হ্যাঁ, আউটডোর।
আউটডোরে ক্রিকেট, ফুটবল এসব, তাই তো? মা বলে যে তাড়াতাড়ি ঘরে আয়, পড়তে বস,
হ্যাঁ বলি।
বলতে হয় পড়তে বসে কথা? আচ্ছা আমাকে একটা কথা বলো তো ত্রিদীপ, পড়াশোনা সত্যি ভালো লাগে?
হুম বলি।
সত্যি সত্যি বলবে?
অতটা ভাল লাগে না।
ইস কি দামি কথা, আমারও ভালো লাগতো না বিশ্বাস করো, কিন্তু পড়তে তো হবেই তাই না?
হুম।
কি করা যায়। আচ্ছা তোমার টিচাররা তুমি তোমাকে শেখাচ্ছে, পড়াচ্ছেন তারা, তুমি যাচ্ছ স্কুলে, স্কুলে গিয়ে পড়াশোনা করছো, কিন্তু সব থেকে তোমার কাছে যদি বলি যে ত্রিদীপ তোমার সব থেকে ফেভারিট টাইম কোনটা স্কুলের মধ্যে যখন তুমি যাচ্ছ?
খেলানোর।
খেলা না? হুম, এটা খুব সত্যি কথা, আর একদম সত্যি কথা স্বচ্ছভাবে বলছে আমাদের ছোট্ট ত্রিদীপ পাড়ার সাথে। আর ত্রিদীপ আর একটা কবিতা শুনি তোমার কাছে।
কবি অন্নদা শঙ্কর রায়ের কবিতা হাতি বনাং ব্যাঙ। হাতিকে দেখে ব্যাঙ বললেন, হাতি তোমার সঙ্গে করব হাতাহাতি। হাতি সেদিন ছিল কাজের তারা, কান দিল না হলো না সে খাড়া। রাজার কাজে যাচ্ছিল সে গৌড়, ব্যাঙটা দেখে শোনায় সকল পাড়া, আমার ভয়ে হাতি দিল দৌড়। নমস্কার।
ভীষণ সুন্দর। হাতির চাল তো একটু ধীরে ধীরে একটু ভেবে নিল তারপরে। আচ্ছা এবার বলবো যে আমাদের এই ক্ষুদে শিল্পী ত্রিদীপ, ত্রিদীপ আগামী দিনে তার এই আবৃত্তির জগতে সে উন্নতি করুক, আরো এগিয়ে যাক, তার স্বপ্ন পূরণ হোক, ঈশ্বরের কাছে এটা আমাদের কামনা, আমাদের প্রার্থনা। এবং আমাদের এই চ্যানেল, আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে একটা স্মৃতি অবশ্যই বা একটা সম্মাননা আমরা ত্রিদীপের হাতে তুলে দেব। আমাদের একেবারেই একটি পরিবারের তরফ থেকে আমরা ত্রিদীপের হাতে এই সম্মাননা পত্রটি তুলে দিতে চাই, যাতে আগামী দিনে ত্রিদীপ আরও এগিয়ে যেতে পারে তার এই পছন্দের জগতে, অর্থাৎ আবৃত্তির জগতে একজন নামী বাচিক শিল্পী যাতে হয়ে উঠতে পারে ত্রিদীপ।
আচ্ছা ত্রিদীপ, এরপরে একটা কবিতা তোমার শুনি, কোনটা বলবে বলো?
নমস্কার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মূর্খির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেটকি। নমস্কার।
বাহ, আচ্ছা এবার আমি না এই দামোদর শেঠের সঙ্গে ত্রিদীপকে একটু মেলাতে চাইছি। ত্রিদীপ দামোদর শেঠটা এত কিছু খেতে ভালোবাসতো, তাই তো? তার জন্য তো দামোদর শেঠ সম্বন্ধে এত সুন্দর কবি লিখেছেন।
হ্যাঁ,
আচ্ছা ত্রিদীপ কি খেতে ভালোবাসে?
বিরিয়ানি।
বিরিয়ানি। বিরিয়ানি খেতে ভালোবাসো? শুধুই বিরিয়ানি?
শুধু
বা তোমাকে এখন যদি আমি বিরিয়ানি এনে দিই ক প্লেট খেতে পারবে?
এক প্লেট।
এক প্লেট? আচ্ছা, খুব ভালো। ত্রিদীপের সুন্দর কবিতা আবৃত্তি আমরা শুনছি, ছড়া শুনছি আমরা ওর কাছে। এবং আবারও আপনাদের বলছি, এই ভালো লাগার গানে আপনারাও অংশগ্রহণ করতে পারেন গান কবিতার জন্য। আমাদের যে ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন, এবং আপনাদের অবশ্যই এখানে আসতে হবে। যখন অডিশন চলবে সেই অডিশনের ডেটে পৌঁছাবেন, অডিশন দেবেন। আমাদের বিচারক মণ্ডলীর আপনাদের যদি নির্বাচিত করেন, অবশ্যই আগামী দিনে ভালো লাগার গানে আপনারাও এখানে এই মঞ্চে এসে অনুষ্ঠান করতে পারেন। তুমি খুব ভালো থাকো, তুমি আরও এগিয়ে যাও, এটা তোমার ঈশ্বরের কাছে কামনা। খুব ভালো থাকো এবং বিরিয়ানি খাও। হ্যাঁ, এটা চাইলাম তুমি বিরিয়ানি খাবে। এবং অবশ্যই আমাদের যন্ত্রণের সঙ্গে শিল্পীদের অনেক ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ জানিয়ে ত্রিদীপের শেষ কবিতায় আমরা চলে যাব এবং কবিতা শুনতে শুনতে বিদায় নেব।
নমস্কার, কবি সাহিত্য চক্রবর্তীর কবিতা খোকার নাচ। দোল রে দোদুল দোল, দুহাত তুলে খোকন নাচে, বানর বাজায় খোল, টাক ডুমা ডুম ডুম, খোকার সাথে সবাই নাচে, হয় না কারোর ঘুম। ময়নারে তুই দিস, বাঘও নাচে ভালুকও নাচে, নাচে তালে শীষ, ছলাক ছলাক ছল, খোকার সাথে তাল মিলিয়ে নাচছে নদীর জল। নমস্কার।